আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু। আমার প্রিয় ভাই বোন, শুভাকাঙ্ক্ষী এবং আমার ভালোবাসার মানুষজন, খুব সুন্দর একটা হাদিস চোখে পড়ল, আর সেই হাদিসটা আমি নিজে জানলাম এবং আপনাদের সাথেও সেটা শেয়ার করছি। চোখের পানি সত্যি ধরে রাখতে পারবেন না, অনেক ভালো লাগলো হাদিসটা পড়ার পর। আমার নিজের দুই চোখের পানি আমি আটকে রাখতে পারিনি, তাই আপনাদের সাথে হাদিসটা আমি শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
আমার প্রিয় ভাই বোনেরা, প্লিজ দয়া করে একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই হাদিসটি শুনলে আপনার খুশিতে কান্না চলে আসবে। আল্লাহ পাক যে কত মহান এবং কত উদার। হজরত মুসা আলাইসাল্লাম একদিন আল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আমার অনুসারীদের মধ্যে কে সবচেয়ে বড় পাপী? মহান আল্লাহ রবুল আলামিন উত্তর দিলেন, যেই ব্যক্তি সর্বপ্রথম এই পথ দিয়ে অতিক্রম করবে সেই ব্যক্তি হলো তোমার অনুসারীদের মধ্যে সবচেয়ে বড় পাপী। মহান আল্লাহর কথা অনুযায়ী হজরত মুসা আলাইসাল্লাম বসে দেখছেন। কিছুক্ষণ পর দেখলেন এক ব্যক্তি ছোট্ট একটি ছেলেকে কোলে করে এই পথ অতিক্রম করছে। হজরত মুসা আলাইসাল্লাম বুঝে ফেললেন এই সেই বড় পাপী। হজরত মুসা আলাইসাল্লাম আল্লাহকে বললেন, হে আল্লাহ, এখন আমাকে আপনি সবচেয়ে নেককার মানুষটিকে দেখান। আল্লাহর উত্তর এত সুন্দর, সুবাহান আল্লাহ। সূর্য ডুবার সাথে সাথেই যেই লোকটি তোমার পূর্ব স্থান দিয়ে চলে যাবে সেই হলো সবচেয়ে বড় নেককার ব্যক্তি। হজরত মুসা আলাইসাল্লাম সূর্য ডুবার বেশ আগে থেকেই বসে রইলেন সেই নেককার ব্যক্তিকে দেখার জন্য। যেই সূর্য ডুবছিল দেখলেন সেই সকালে যেই ব্যক্তিটাকে ছোট একটা বাচ্চা কোলে করে নিয়ে যেতে দেখেছেন, ঠিক সেই লোকটাই আবার সেই বাচ্চাটাকে কোলে করে নিয়ে ফিরছেন। মুসা আলাইসাল্লাম তো হতভম্ব হয়ে গেলেন এবং হতভম্ব হয়ে সে আল্লাহকে জিজ্ঞেস করলেন, হে মহান আল্লাহ রবুল আলামিন, একই ব্যক্তি মহাপাপী আবার মহানেককার, এটা কিভাবে সম্ভব? মহান আল্লাহ রবুল আলামিন হজরত মুসা নবীকে উত্তর দিলেন, হে মুসা, সকালে যখন এই ব্যক্তি ছেলেকে সাথে নিয়ে এই পথ অতিক্রম করে জঙ্গলে প্রবেশ করল, তখন তার কোলের ছেলেটা তার বাবাকে প্রশ্ন করেছিল, বাবা, এই জঙ্গল কত বড়? বাবা উত্তরে বলছিল, অনেক বড়। ছেলে আবার তার বাবাকে প্রশ্ন করল, বাবা, জঙ্গল থেকে কি বড় কোনো কিছু আছে? তখন বাবা বলছিল, হ্যাঁ বাবা, এই পাহাড়গুলো জঙ্গল থেকেও অনেক বড়। ছেলে পুনরায় তার বাবাকে আবার প্রশ্ন করল, পাহাড় থেকে কি আর বড় কিছু আছে? বাবা বলল, আছে, এই আকাশ।
ছেলে আবার তার বাবাকে প্রশ্ন করল, আকাশ থেকে কি বড় কিছু আছে বাবা? তখন সেই ব্যক্তি বলল, হ্যাঁ, আমার পাপ আছে, এই আকাশ থেকেও বড় আমার পাপ। ছেলে বাবার এই উত্তর শুনে বলল, বাবা, তোমার পাপ থেকে বড় কি কোনো কিছু নাই? তখন বাবা চিৎকার করে তার সন্তানকে জড়িয়ে ধরে কাঁদতে থাকলো এবং বলল, হ্যাঁ, আমার পাপের থেকেও অনেক অনেক বড় আছে আমার মহান আল্লাহ রব্বুল আলামিন। সুবহান আল্লাহ। হে মহান আল্লাহ রব্বুল আলামিন তখন বললেন, হে মুসা, এই ব্যক্তির পাপের অনুভূতি ও অনুশোচনা আমার এতই পছন্দ হয়েছে যে সবচেয়ে পাপী ব্যক্তিকে সবচেয়ে নেককার ব্যক্তি বানিয়ে দিয়েছি। এবং বললেন, মনে রেখো, আমার শাস্তির হাত থেকে আমার ক্ষমার হাত বহু গুণ বহু গুণ বড়। হে আল্লাহ, আপনি আমাদের সকলকে পিছনের গুনাহসমূহ ক্ষমা করে দিন এবং আমাদেরকে ঋণমুক্ত, অভাবমুক্ত, রোগমুক্ত, শত্রুমুক্ত, লোভমুক্ত, হিংসামুক্ত, অহংকার মুক্ত করে দিন এবং আমাদেরকে দুশ্চিন্তামুক্ত, গুনাহমুক্ত একটি সুন্দর জীবন দান করুন। সামনের দিনগুলো সত্য পথে চলার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। চোখের পানি চলে আসছে এই হাদিসটা পড়ে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ সবাইকে।